আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রুবিস হবিতে। আজকে আমি একটা ডিম পিঠা কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। ফার্স্টে লবণ, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব কিছু মিক্সড করে ডলবো ইচ্ছা মতো, কষলিয়ে ডলে ডলে দেন আমি এখানে যেহেতু চালের গুঁড়িটা বেশি ছিল আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং কিছু বেশিরভাগটা দিয়েছি বেশি গুঁড়ির মধ্যে, আর হালকা কুসুম পানি দিয়ে আমি গুঁড়িগুলোকে এরকম করে নিয়েছি। তারপর আমি ডিম ফেটে দিচ্ছি। এখানে প্রায় এক কেজি চালের মতো আছে। আমি দুই হালি ডিম ইউজ করেছি এক কেজি চালের মধ্যে। আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কমও দিতে পারেন। কম দিলে ভালো লাগবে না, বেশি দিলে বরঞ্চ টেস্ট বেশি হবে। তারপরে আমি এগুলোকে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার আধা ঘন্টা পরে চুলোয় আমি ডুবো তেলে ভেজে নেব। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের স্কুলে pitha উৎসব ছিল। pitha উৎসবে আমরা এই <clears throat> পিঠাগুলো সেল করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় এরকম ট্রাই করতে পারেন।
গরম হালকা কুসুম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, গুড় দিয়েছি এবং খিরসার মধ্যে নারকেল আর চিনি মিক্সড করে নিয়েছি। এতে টেস্টটা ভালো আসে। আর চালের গুঁড়ির সাথে আমি একটু পোলার চাল অ্যাড করেছি। পোলার চালের মিশ্রণটা হলে খেতে খুবই ভালো লাগে। ফ্রাই প্যানটা এবার বাণিজ্য মেলা থেকে কিনে নিয়ে আসছিলাম, খুবই ভালো, দিল্লির সাতশো সত্তর টাকা নিছে। আর ওই ইয়াটা একশো টাকা নিয়েছে আর খুন্তিটা। মানে এইটার জন্য এরকম খুন্তিই ভালো। আর পিঠাটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু ভাগ্যটা আসলে প্রেফার করে নাই। যাই হোক, হয়তো বা ক্ষীর সাথে এমন কোনো কিছু ছিল যেটা নাকি আমাদের জন্য ক্ষতিকর হইতো, তো পড়ে গেছে। আল্লাহ পাক ভালো জানেন, হয়তো এখানে রিজিক ছিল না। এই পিঠাগুলো, সকালকার পিঠাগুলো সুন্দর হয়েছিল। ভোরবেলা সাড়ে চারটায় উঠে আমি আলুর দম, তারপরে পাটিসাপটা, তারপরে ডিম পিঠা বানানো শুরু করেছিলাম একদম সাড়ে সাতটা পর্যন্ত। আর আমার স্টল শুরু হয়েছিল নয়টা থেকে। যাই হোক, কিছু পাটিসাপটা বিক্রির পরেই পাটিসাপটাগুলো অবশ্য পড়ে গিয়েছিল একজনের ধাক্কা লেগে। আর যাই হোক, অল অফ ওভার সব কিছু মিলিয়ে আমি ভালোই সেল করতে পেরেছি। বাকিটুকু খেয়েছি যেহেতু আমার আর শখ মিটেছে, তাতেও সমস্যা নেই। এখানে চার কেজি আলুর দম করেছিলাম, পুরোটাই বিক্রি হয়ে গেছে। সাথে টক ছিল, টকের মিশ্রণটাও খুব টেস্টি ছিল। আর টকের ভিডিওটাও দেখেন, খুবই টেস্টি হয়েছিল। এই টকের জন্য আলুর দমটা বেশি সেল করতে পারছিলাম।
উদ্যোক্তা হতে চাইলে আপনার ফার্স্টে পণ্যর দাম, কস্টিং খরচ, যাতায়াত ভাড়া, কাঁচামাল, তারপরে বিক্রয়ের মজুরি,
নাকের ভিতরে ঢুকছে চিনি,
দোকানের ভাড়া, সব কিছু আপনার বাজেটের মধ্যে রাখতে হবে।
টেস্টটা ভালো হবে।
আপনি লিখে রাখবেন কত টাকা আপনার খরচ হয়েছে এবং কত টাকা আপনার সেল করছেন, তারপরে আপনি লাভ বা লস বোঝা যাবে। আমি সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, সরি দেড়টা দুইটা পর্যন্ত স্টলে ছিলাম। নয়টা থেকে না, দশটা থেকেই ধরতে গেলে স্টলে ছিলাম, দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তো মাশাআল্লাহ আমার হাজার বারোশো টাকা বিক্রি হয়েছে। এটা একটা শখ ছিল, শখের বসে হুজুগের মাথায় করছি। তো অভিজ্ঞতাটাই সবচেয়ে বড় কথা। লাভ লস কি হলো, মানুষের জীবনে অনেক বেশি লস হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।